ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সবুজ রঙেই তুষ্ট মহাদেব। শিবের আশীর্বাদ পেতে শ্রাবণে করুন এই কাজ, খুলবে বন্ধ ভাগ্য। বিবাহিত মহিলাদের পরিবার হবে সুখের। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে এই সবুজ চুড়ির প্রথা চলে আসছে? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্ক কী? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রং শুভ কেন? শ্রাবণ মাস শুরু হয়েই গেছে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই মাসটি ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়, তাই শিব ভক্তরা এটির জন্য বিশেষ অপেক্ষা করেন। এই মাস জুড়ে ভগবান শিব ও মা পার্বতীর পূজা করা হয়। এমনটাই বিশ্বাস করা হয় যে এই মাসে আচার অনুষ্ঠান পূজা করলে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এই মাসে অনেক কিছু, বিশেষ করে সবুজ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এই কারণেই প্রায়শই দেখা যায় যে মহিলারা শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক, চুড়ি এবং কানের দুল পরেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে এইগুলি পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্ক কী? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্যে সবুজ রং শুভ কেন? তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই শ্রাবণ মাসে সবুজ রঙের সাথে কী সম্পর্ক। শ্রাবণ মাসকে সবুজের মাস হিসেবেও বিবেচনা করা হয়, কারণ বৃষ্টি এলেই শুধু গাছগাছালি নয়, পুরো পৃথিবী সবুজ দেখতে পাওয়া যায়। আসুন আমরা আপনাদেরকে বলি যে সবুজ রং প্রিয়, সুখ ও আনন্দের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই কারণে শ্রাবণে নারীরা সবুজ চুড়ি ও অন্যান্য সাজসজ্জা পরিধান করে, আনন্দ প্রকাশ করে এবং প্রকৃতিকে ধন্যবাদ জানায়। সবুজ রংটি সৌভাগ্যের প্রতীক, তাই মহিলারা সবুজ পোশাক পরেন, চুড়ি এবং জামা কাপড়ের পাশাপাশি হাতে মেহেন্দিও লাগান। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান শিবের আরাধনা করলে শিব পার্বতীর পাশাপাশি ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে বিশ্বাস করা হয় যে সবুজ রং মহাদেবের খুব প্রিয়।
এই মাসে বিবাহিত মহিলারা যারা সবুজ চুড়ি ও পোশাক পরেন তারা সৌভাগ্যের আশীর্বাদ পান। এছাড়াও সবুজ রং পরিধান করে শিব পার্বতীর পূজা করলে পরিবারের মঙ্গল হয়। শ্রাবণ মাসে ভগবান শিবের আশীর্বাদ পেতে নানা ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এই পবিত্র মাসে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরলে ইতিবাচক শক্তি আসে। বন্ধুরা, শ্রাবণ মাস সম্বন্ধে আমাদের এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলি একবার দেখতে পারেন। আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভিডিওগুলি ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।